কোনো হাই ভোল্টেজ না, রেগুলার কাজকর্ম করলে কিছুই হাই ভোল্টেজ থাকে না। তুমি তো দেখতে পাচ্ছ, নিজে তো দেখলে, এগুলো সব চেনা জায়গা। এরা নিজেরাই আমি বলার আগে আমার বক্তব্য পেশ করছে, এরা এত খুশি। তো এবার সুন্দর করে গোটা সিস্টেমটাকে চালিয়ে নিয়ে কোনো বিদ্বেষ না করে সুন্দরভাবে পোলিং বেশি করে করালে যা হবে তাই হবে, রেজাল্ট দেখা যাবে। এলাকা তো নবার সাধনবাবু হারেনি, আর দেখা যাক আমি সেটা রক্ষা করবো কিনা।
আজকে রক্তদান শিবির যেটা হচ্ছে, সবচেয়ে বেশি কৃতজ্ঞতা অভিনন্দন জ্ঞাপন করি উদ্যোক্তাদের। কেন এখন প্রত্যেকটি ব্লাড ব্যাংকে রক্তের অভাব। নির্বাচন উত্তর এমন ব্লাড ব্যাংকে রক্তের অভাব দেখা দিয়েছে যে মানুষ যদি রক্তদান না করে তাহলে রক্ত পাওয়া যাচ্ছে না। মমতা বন্দ্যোপাধ্যায় অনুরোধ করেছেন প্রত্যেকটি যুব সমাজকে, যে যেখানে পারো রক্তদান করো। আজকে এখানে কাঁকুড়গাছি স্পোর্টস অ্যান্ড কালচার অ্যাসোসিয়েশন আয়োজন করেছে, তাদেরকে অভিনন্দন জানাই। যারা রক্ত দিচ্ছেন সেই রক্তদাতা ভাই বোনদের কৃতজ্ঞতা জানাই।
আজকের ডেটে দাঁড়িয়ে এই প্রশ্নটার প্রাসঙ্গিকতা কতটা সেটা ভেবে দেখার বিষয় আছে। সর্বত্র যখন আমরা বলছি মনে করুন নারী পুরুষ সমান সমান, সেক্ষেত্রে আজকের ডেটে দাঁড়িয়ে এই প্রশ্নটার কোনো মানে হয় না। আর রক্তের প্রয়োজনীয়তা বা গুরুত্ব সম্পর্কে আজকের ডেটে কেউ অবগত নয় সেটাও নয়। আমার মনে হয় প্রত্যেকের গুরুত্ব সম্পর্কে, প্রাসঙ্গিকতা সম্পর্কে এবং মানে যে ক্রাইসিসটা তৈরি হয় সেটা যাতে মানুষের পাশে মানুষ দাঁড়াতে পারে। রক্তদান এমন একটা মাধ্যম যেটার মাধ্যমে পরোক্ষভাবে এবং প্রত্যক্ষভাবে, পরোক্ষভাবে এইভাবে যে আমি জানছি দিচ্ছি ব্লাডটা, এবং পরোক্ষভাবে যে নিচ্ছে সে কিন্তু জানে না, কিন্তু উপকৃত হচ্ছেন। তো আজকের ডেটে দাঁড়িয়ে নারী সব পারে এবং সর্বক্ষেত্রে যখন সমানভাবে আসছে, আমার মনে হয় আগামী দিনে আজকে ডেটের পরেও যাদের মধ্যে সামান্যতম সংকোচ বাকি আছে, আগামী দিনে আমার মনে হয় সেটাও থাকবে না।
আমরা তো সবসময় চাইবো, আমরা রক্তদানটা করছি যে রক্তের এত হাহাকার, তাই জন্য তো আমরা রক্তদানটা করছি যে যত লোকের কোনো সব লোকের যাতে সুবিধা হয়, যাতে আর রক্তগুলো সব জায়গায় ঠিক মতন আমাদের রক্ত দিয়ে আমরা যাতে অন্য লোককে রক্তটা ঠিকভাবে দিতে পারি, তাই জন্য তো রক্তদান করা। শুধু রক্তদান হচ্ছে না, চক্ষু পরীক্ষা হচ্ছে, সুগার টেস্ট, ইসিজি, স্বাস্থ্য পরীক্ষা আমরা এটা প্রত্যেক বছর করি। যেহেতু আমরা মে মাসে করি, এবছরে ইলেকশনের জন্য আমরা সেরকমভাবে করতে পারিনি, এই জন্যই এবছর করলাম। এটা আমাদের মন্ত্রী সাধন পাণ্ডের উদ্যোগে এটা হয়, উনি থাকতে বরাবরই আমাদের এটা করে আসছি। উনি নেই, তার ওনার স্মৃতি রক্ষাতে তাও এখনও করে আসছি। সেটা আপনার স্টেজে দেখতে পাবেন, ওনার ওনার নাম দিয়েই সব কিছু হচ্ছে।
কোন ব্লাড ব্যাংকের তত্ত্বাবধানে আজকে রক্তদান শিবির হচ্ছে?
People's blood bank.
কতজন আপনাদের টার্গেট আছে?
আমাদের টার্গেট তো আশি জন, এখন পর্যন্ত তিরিশ জন হয়ে গেছে। আমাদের আরও হবে, একটু গরমটা কমলেই হবে।
আচ্ছা।
মানে আর মানে ইসিজি, হেলথ চেক আপ, স্বাস্থ্য পরীক্ষা, চক্ষু পরীক্ষা সুরসুর থেকে এসছে চক্ষু পরীক্ষা করতে, ওনারা বাস নিয়ে এসছেন, বাসের মধ্যে চক্ষু পরীক্ষা হচ্ছে। ওটা মানে লোককে ভাত বার্তা দিচ্ছি, সংস্কৃতটা আমাদের সমাজের মধ্যে একটা দিয়ে মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি চেতনা তৈরি দেওয়া, মুখ্যমন্ত্রী মমতা ব্যানার্জি এই চেতনার মধ্যে দিয়ে আমাদের সবাইকে বলছেন, তাই জন্য আমরা একটা সাংস্কৃতিক অনুষ্ঠান করছি যাতে এইটার মধ্যে যে বার্তা বার্তাটা সবার কাছে পৌঁছিয়ে যায়।
আমাদের এখানে বরাবরই আমাদের এখানে বরাবর ছোট বড় সবাই মিলেই আমরা এই অনুষ্ঠান করি। সেখানে কে বাচ্চা কে বড় বড় কথা নয়, কথা হচ্ছে এই আমরা সবাই মিলিতভাবে এটা সংগঠিত করি। বছর ধরে আমাদের খেলাধুলার অনুষ্ঠান, বসে আঁকা প্রতিযোগিতার অনুষ্ঠান, এই রকম ছোটোখাটো অনুষ্ঠান আমাদের লেগেই থাকে।
রক্ত দিলে রক্তর জন্য কোনো সাইড এফেক্ট নেই, দেওয়া ভালো।
প্রত্যেক বছর আমাদের একটা কর্মসূচি থাকে। প্রচণ্ড তীব্র দাব দাবদাহে আমাদের গ্রীষ্মকালীন রক্ত সংকটের চাহিদা যেখানে, সেই জায়গায় আমরা এই সময় করে থাকি আমাদের রক্তদান শিবির, এবং একই সাথে আমরা স্বাস্থ্য ও চক্ষু পরীক্ষা শিবির করে থাকি। দেখুন, আমরা সারা বছর প্রোগ্রামের মধ্যে আমাদের এই বছর পঁচাত্তর বছর দুর্গাপুজোতে পা দিচ্ছে, দুর্গাপুজোর পঁচাত্তর বছর পূর্তি। আমরা এক পাশাপাশি যেমন আমরা মূর্তি পূজাতে বিশ্বাসী, তার সাথে মানব পূজাতেও বিশ্বাসী। তার মধ্যে সামাজিক বড় কর্মসূচি, মানবিক কর্মসূচি রক্তদান শিবির। এবং এই প্রচণ্ড তাপদাহে যেইভাবে রক্তদাতারা রক্ত দিয়েছেন, আমাদের ক্লাবের পক্ষ থেকে সকলকে আন্তরিক অভিনন্দন, শ্রদ্ধা, ভালোবাসা, তাদের সপরিবারের সুস্থতা কামনা করি। এবং সকল সদস্যদের এতটা অক্লান্ত পরিশ্রম সত্যি এই অনুষ্ঠানকে সুন্দর এবং সাফল্যমণ্ডিত করেছে।
ভালো উদ্দেশ্য, ভালো কাজ। আমরা সাধারণ মানুষরা কী করি, শরীর খারাপ হলে চট করে ডাক্তারের কাছে যাই না, দেখাই না, কিন্তু সেইটা একটা বড় আকার ধারণ করে। কিন্তু এই বেদুইন ক্লাবের সদস্যরা মানুষের কথা ভেবে, সাধারণ মানুষের কথা ভেবে এই অনুষ্ঠানগুলোর আয়োজন করেছেন, স্বাস্থ্য শিবির এবং চক্ষু পরীক্ষা। এবং আমি তাদের অনেক অনেক সাধুবাদ জানাই তার এই উদ্দেশ্যকে।